আল্লাহর মাস মহরম এই মাসটিকে আল্লাহর মাস বলে আখ্যায়িত করা হয়েছে হাদিসে মাস সবই আল্লাহর কিন্তু তারপরও এটাকে আল্লাহর মাস বলে এই মাসটির বিশেষ তাৎপর্য এবং গুরুত্ব যে আছে সেটি বোঝানো হয়েছে সন্তান সবই বাবা মায়ের এরপরও কোনো সন্তানকে বিশেষ আদর করে বিশেষ যত্ন করে বলে তুমি আমার সন্তান এটা আমার ছেলে তো এর মানে এই না যে বাকিগুলো আমার না তো মহরম মাসের মর্যাদা এটি তো প্রথমত এই কারণে যে এটিকে আল্লাহর মাস বা শাহরুল্লাহ বলা হয়েছে আর দ্বিতীয়ত এটির মর্যাদার কারণ হলো যে সম্মানিত যে চারটি মাস আছে জিলহজ মোহরম আর রজব এই চারটি মাসের মধ্যে আবার সবচেয়ে সেরা এবং সবচেয়ে বেশি মর্যাদার মাস হলো এই মহরম মাসটি এই জন্য এই মাসের নামের অর্থের মধ্যেই মর্যাদার ইঙ্গিত রয়েছে মহরম শব্দের অর্থই হলো সম্মানিত মর্যাদাপূর্ণ সম্মানিত মাস হওয়ার কারণে সম্মানিত অন্যান্য মাসগুলোতে যেরকম সমস্ত পাপা থেকে গুনাহগুলো থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে আমাদেরকে গুরুত্ব আরোপ করার নির্দেশ করা হয়েছে এ সেই বিষয়টা বিশেষভাবে গুরুত্বপূর্ণ এর পাশাপাশি মহারম মাসের একটা স্পেশাল আমল আছে প্রতি বছরই আমরা আপনাদের স্মরণ করাই থাকি তা হল যে নবী কেমস্লাহ যে হাদিসটি আমরা পাঠ করেছি সেখানে তিনি বলেছেন রমদানের পরে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো মহাব মাসের রোজা তো এই জন্য এই মাসটি নফল রোজার জন্য আদর্শ একটি মাস নফল রোজার জন্য আরেকটি আদর্শ মাস হলো শাহবান মাস নবী করিম সাল্লাহ সাল্লাম শাহবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রেখেছিলেন সেটা ছাড়া মহরম মাসটাও নফল রোজার জন্য সেরা এবং শ্রেষ্ঠ একটি মাস এই জন্য এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা দরকার এ মাসের আশুরা কেন্দ্রিক যে দুইটা রোজা আছে নয় এবং দশ মহাব্রম অথবা দশ এবং এগারো মহাব্রম সেই রোজার পাশাপাশি চাঁদের তেরো চোদ্দ পনেরো অন্যান্য মাসের মতো এই মাসে বিশেষ গুরুত্বের সাথে রোজা রাখা এবং এই মাসে সাধ্য অনুযায়ী কিছু নফল রোজা রাখার চেষ্টা করা আমাদের দরকার এটা হলো মহাব্রম মাস কেন্দ্রিক আমাদের আমল এই নফল রোজাগুলো এখন গরমের সময় রাখাটা আমাদের জন্য অনেক ক্ষেত্রে কষ্টকর কিন্তু আমাদের মনে রাখতে হবে ইন্না বালা কষ্ট যত বেশি আমরা সহ্য করব কোনো কাজ করতে গিয়ে যত বেশি কষ্ট সহ্য করতে হবে আল্লা তালা কাছে তার মর্যাদাও তত বেশি পাওয়া যাবে সো এই কষ্ট উপেক্ষা করি আমাদেরকে দু চারটি রোজা হলেও রাখার চেষ্টা করতে হবে পুরো মাস চলে যাবে মহারমের আর মহারম কেন্দ্রিক বা মহাব্রম উপলক্ষে একটা রোজাও রাখা হবে না সেটা আসলে কোনো অবস্থা একজন ইমানদারের সাথে যায় না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাসের রোজা এত গুরুত্ব আরোপ করেছেন আমরা একটা রোজা হলেও এক্সট্রা এই মাস উপলক্ষে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা যারা সমবৃষ্টি রোজা রাখেন যারা চাঁদ 13 14 15 রোজা রাখেন আশুর রোজা রাখেন সেগুলো তো রাখবেনই আর মাস হিসাবে আলাদা কমপক্ষে দুই চারটি রোজা রাখার চেষ্টা করবেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন মুহররম মাসের এই নফল রোজা বেশি বেশি করে রাখা ছাড়া আর বিশেষ কোনো এক্সট্রা বা স্পেশাল আমল এ মাসের জন্য আলাদা করে নেই মোহর্ম মাস অনেক কুসংস্কার আমাদের সমাজে আছে এর ভিতরে একটা হলো মোহর্ম মাসে অনেকে বিয়ে করতে চান না মনে করেন এ মাসে বিয়ে করা যায় না বিয়ে এত গুরুত্বপূর্ণ আমল যে ইসলামে কোনো মাসে এটা করার ব্যাপারে কোনো বিধিনিষেধ রাখে না এমনকি রোজাদার অবস্থাও কেউ চাইলে বিয়ে শি করে উঠতে পারে কোনো অসুবিধা নেই বিয়ে এমন গুরুত্বপূর্ণ আমল যে বারো মাসের যে কোনো মাসে যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টা ওপেন ফর বিয়ে বিধায় এ মাসে করা যাবে না ওই মাসে করা যাবে না এমনি বিয়ে অভিভাবকরা দিতে চায় না মেয়েগুলোরে বুড়ি বানানো ছাড়া আর ছেলেগুলোর বুড়া বানানো ছাড়া বিয়ে দিতে চায় না আবার এই মাসে করা যাবে না ওই মাসে করা যাবে না নতুন নতুন জাল এবং ভিত্তিহীন হাদিস অনেকে আবিষ্কার করেন বানান প্রচার করেন মহরম মাসে বিয়ে করা যাবে না কাটা চাঁদে বিয়ে করা যাবে না কোরবানের মাসে বিয়ে করা যাবে না আরে বিয়ে করবে এটা কোন মাসে বিচারা তো এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথা এবং মন করার কথা এগুলোর কোনো ভিত্তি নেই মহরম মাস সময় হওয়ার কারণে এই মাসে বরং যে কোনো নাকামল বিশেষভাবে বেশি মর্যাদাপূর্ণ হয় এই মাসে বিয়ে করলে আরো বরং সব বেশি হওয়ার কথা যদিও আলাদা কোনো হাদিস নাই এটার জন্য তো মহরম মাস উপলক্ষে অনেক কুসংস্কার আছে অনেক ভুল ধারণা আছে এর মধ্যে এটা একটা বিয়ে সেদিকে করা যাবে না আর এর বাইরে মহরম মাসের প্রথম দিন এ সম্পর্কে একটা কুসংস্কার বেশ প্রসিদ্ধ এবং প্রচলিত আছে সেটা হলো যে বছরের প্রথম দিন যদি ভালো করে খাওয়া দাওয়া হয় ভোজ হয় ভালো করে যদি বাজার সদায় করা হয় ফ্যামিলিকে খুব ভালো করে খাওয়ানো হয় তাহলে সারা বছর সুখে থাকা যায় তো এটি কোনো নবিকা বিসাদ আলসম থেকে বর্ণি কোনো বিশুদ্ধ হাদিস নয় এটি আরেকটা ভুল কথা এবং ভুল প্রচলন সারা বছর ভালো থাকার জন্য প্রথম দিন বাজার করলে যদি ভালো থাকা যাইতো তাহলে তো আর কোনো কথাই ছিল না সবাই আমরা এমনি ভালো খাইতে চাই আবার একদিন ভালো খাইয়া সারা বছর ভালো থাকা যাবে তো এই অফারকে তো এগুলো মূলত ভুল ধারণা প্রকৃতি পূজারী যারা পেগান যারা ইরানের পূজকদের মধ্যে মূলত এই ধরনের প্রচলন ছিল তারা মনে করতো বছরের প্রথম মুহূর্ত প্রথম দিন প্রথম সময়টাকে হৈহুল্লোড় করে আনন্দ উৎসব করে হাসি করে আপনার ভালো খাওয়া দাওয়া করে ফুর্তি করে যদি কাটানো হয় তাহলে সারা বছর ভালো থাকা যায় এই জন্য এই যে নববর্ষ যত কেন্দ্রিক উদযাপন আছে এগুলো সবগুলো সেই ওই প্রকৃতি পূজারি থেকে আসছে মজার একটা বিষয় হল আমাদের সমাজে যারা নিজেদেরকে খুব বেশি আধুনিক মনে করেন যারা নিজেদেরকে অনেক ইউ ইউ মনে করেন যারা নিজেদেরকে জাহির করেন যে তারা একেবারে সময়ের থেকে এগিয়ে থাকা মানুষ অনেক স্মার্ট ভাবসব সেরকম নেন যারা তাদের কর্মকাণ্ড দেখলে হাসি পায় যে তারা এতটাই সেকেলে এতটাই পিছিয়ে পড়া যে পারস্যের ইতিহাস হাজার হাজার বছর আগের ইতিহাস শত শত বছর আগের নয় এত পুরাতন আমলের অগ্নিপূজকদের যে কুসংস্কার ছিল যে প্রথম প্রহর বছরের প্রথম মুহূর্ত আনন্দ ফুর্তি করলে সারা বছর ভালো থাকা যাবে ওই যুক্তি সেটাকে আজকে ধারণ করে আছে সেই কালচার সেই সংস্কৃতিকে ধারণ করে আছে আজকালকার তথাকথিত সে আধুনিক শিক্ষিত বা আধুনিক মনে করা বা বিজ্ঞান মনস্ক দাবি করা মানুষরা বিজ্ঞানের কোন থিউরিতে আছে যে বছরের প্রথম প্রহরে ফুর্তি ফার্তা করলে গান বাজনা করলে হৈ হুল্লোড় করলে আনন্দ উৎসব করলে ফটকা ফুটালে বাজি ফুটালে আর আতসবাজি করলে ভালো খাওয়ন দাওয়ন করলে নাচ গান করলে সারা বছর ভালো থাকা যাবে বিজ্ঞানের কোন থিউরিতে আছে এই লোকগুলাই কথায় কথায় তাদের নিজের বিজ্ঞান মনস্কতার জাহির করে তো যাই হোক মুসলমানদের এরকম কোন কুসংস্কারে বিশ্বাস করার কোন সুযোগ নেই মুসলমান ভালো থাকবার জন্য সারা বছরই তিনি কামন করার চেষ্টা করবেন এবং মনোযোগ দিয়ে নিজের কাজ কাম করার চেষ্টা করবেন এবং একযোগে আল্লাহ সুমাতার কাছে দোয়াও অব্যাহত রাখবেন তো এ হলো মহাল্ল মাসের করণীয় বর্জনীয় বিশেষ কোনো করণীয় রমজান মাসের রোজার পরে এই মাসে রোজা রাখা ছাড়া বিশেষ কোনো করণীয় নয় বিশেষ রোজা রাখবো আমরা এবং এর বাইরে অন্যান্য মাসের তুলনায় সম্মানিত মাস হিসাবে যে বিষয়গুলো আছে সেগুলো তো আমরা করবই রুটিন কাজগুলো গুরুত্বের সাথে করা আগোনা থেকে বেঁচে থাকার চেষ্টা এগুলো মহরমের দশ তারিখ হলো আশুরা মহরমের দশ তারিখ আশুরা এটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন মহরমের মর্যাদা এবং তাৎপর্যের একটি কারণ এটিও যে এই মাসটিতে একটি বিশেষ দিবস রয়েছে যেটি অনেক বেশি মর্যাদাপূর্ণ দিবস আর সেটি হল আশুরার দিন মহরমের দশ তারিখ মহরমের দশ তারিখের এই দিনে আল্লাহ আল্লাহুল আরামিন তার নবী মুসা সদসালামকে এবং হারুনা সাল্লামকে বোন ইসরায়েলকে স্বাধীনতা এনে দিয়েছেন তারা পরাধীন ছিলেন তাদেরকে পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছিল ফেরাউন ফেরাউনের কবল থেকে আল্লাহ তালা মুসা আলাহিসাল্লামের নেতৃত্বে স্বাধীন করেছেন বোন ইসরায়েলকে এই জন্য মুসা আলাহিসাল্লামের অনুসারীরা ইয়াহুদিরা যুগ যুগ ধরে শতাব্দীকে শতাব্দী ধরে এই দিনটাতে রোজা রেখে আল্লাহ শুধুই আদায় করে আমাদের পেরবী সাদ্লাহ সাল্লাম মদিনায় হিজরতের পর ইয়াহুদিদের এই সংস্কৃতি দেখে যখন জানলেন এবং ওহির মাধ্যমে তিনি হয়তো নিশ্চিত হয়েছেন নিশ্চয় নিশ্চিত হয়েছেন তখন তিনি নবী করিম সাদা সাল্লাম আসনের দিন আমাদেরকে রোজা রাখার নির্দেশ করলেন তবে আমাদের রোজাকে তাদের রোজা থেকে পার্থক্য করবার জন্য তাদের রোজা থেকে পৃথক করবার জন্য আমাদের রোজার আলাদা বৈশিষ্ট্য যেন থাকে আলাদা যেন স্বাতন্ত্র থাকে সেজন্য তারা একটা রোজা রাখে আমাদের বিশ্বাদাল্লাম বলেছেন দুইটা রোজা রাখার জন্য এবং আশুরার রোজা হিসেবে তিনি দুইটা রোজা রাখার নির্দেশ করেছেন তার একটি হলো আশুরা তো আছেই মহারমে দশ তারিখ তো আছেই তার সাথে একদিন আগে অথবা একদিন পরে অর্থাৎ আশুরার নয় তারিখে রম মহালমের নয় তারিখে অথবা মহরমের এগারো তারিখে প্লাস হবে দশ তারিখের সাথে নয় দশ অথবা দশ এগারো তবে নয় দশ রাখাটা অধিকতর উত্তম কারণ বিশ্বদুল্লাহ সাল্লাম বলেছিলেন তার ওফাতের বছর যদি আমি আগাম বছর বেঁচে থাকি লাসে আসে তাহলে আমি আগাম বছর নয় এবং দশ রোজা রাখবো তাহলে ভাই আশুরা কেন্দ্রিক আমাদের করণীয় হলো আল্লাহ তালার সন্তুষ্টির জন্য মুসা আলাহ্লামের বিজয়ের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করে রোজা রাখা মুসা আল্লাহ এই বিজয়টা আমাদের জন্য বিজয় সমস্ত নবীদের বিজয় আমাদের জন্য বিজয় কারণ আমরা শুধুমাত্র আমাদের নবী প্রতি ইমার এনেছি বাকি নবীদের প্রতি ইমারে এনে তা তো না বরং আমরা সমস্ত নবীদের প্রতি মানে এনেছি

মুসা আলাহ সৈসালামকে যে আল্লাহ তালা বিজয় দিয়েছেন সেই বিজয়ে আমাদের সাল্লাম সুক্রিয় আদায় করে রোজা রেখেছেন ইয়াহুদিরাও রোজা রেখেছেন আমাদের সমাজে এখন কোনো সাফল্য কোনো অর্জন এলে আমরা আল্লাহ সুক্রিয়া আদায় করার চাইতে নিজেরা হৈহুল্লোর উৎসব ফুর্তি আনন্দ এ সমস্ত আমরা বেশি করি বরং কোন একটা অর্জন হলে তখন মানুষ গান বাজনা বাজিয়ে আল্লাহর নাফর মানে করে সেটাকে উদযাপন করে অথচ নবী সাল্লামের সন্না হলো জানলা কোনো আনন্দের উপলক্ষ আমাদেরকে এনে দিয়েছেন তখন আল্লাহ শুকরিয়া আদায় করব আমরা তসবি পাঠ করব ইদা যা আনাসল্লাহ আলফাজ আল্লাহ সাহায্য আর বিজয় আসলে কোনো আনন্দ আসলে সাফল্য আসলে আমাদেরকে তখন তসবি পাঠ করতে বলা হয়েছে আমরা তখন সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ বলবো আল্লাহ শুক্রিয়া জানাবো এবং রোজা রাখবো তাতে আমরা অহংকারী হব না বিরয়ী হতে শিখবো ইনশা আল্লাহ অতএব আশুরার এই আমলটি আমরা করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন আশুরাকে কেন্দ্র করে আমাদের সমাজে নানাবিধ ভুল ধারণা প্রচলিত আছে এর ভিতরে একটি হলো যে আশুরা কেন্দ্র করে আশুরা আসলে আমাদের অনেক মানুষকে দেখা যায় নবী করিম সাল্লাম বিভিন্ন সাহাবিদেরকে গালবন্দ করে বিভিন্ন সাহাবিদের সমালোচনা করে কেন সমালোচনা করে কারণ আপনারা জানেন আশুরার দিনটি মূলত মৌসা আল্লাহ ইসলাম বিজয়ের দিন আনন্দের দিন হলেও এই দিনে একটি নির্মম এবং মর্মান্তিক দুর্ঘটনা বা হত্যাকাণ্ড ঘটিয়েছে পাপিষ্ঠ জালিমরা পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম জালিমরা তারা নবী করিম সাল্লাহিসাল্লামের প্রিয় দৌহিদ্র হোসাইন রানহকে সপরিবারে কারবালার প্রান্তরে জুমার দিনে হত্যা করেছে এই নরাধমেরা সেই দিনটি ছিল আশুরা তো ইয়াজিদ বা ইয়াজিদের বাহিনীর লোকেরা যে অত্যন্ত মর্মান্তিকভাবে প্রিনবী সাল্লাহ সাল্লামের দৌহিত্রকে সপরিবারে অত্যন্ত নির্মমভাবে হত্যা করেছে শহীদ করেছে সেই দিনটি ছিল আশুরার দিন তো একই দিনে একটি বিজয়ের ইতিহাস থাকার পরও একই দিনে আরেকটা বেদনার ইতিহাসও যুক্ত হয়ে গেছে তো অনেকে মনে করেন আশুরা মানে হলো শোকের দিন আশুরা যেহেতু নবী করিম সদালাম উদযাপন করেছেন মুসা বিজয়ের সুক্রিয়া হিসাবে অতএব এটা মূলত বিজয়ের দিন কিন্তু পাশাপাশি একটা শোকের কারণ বা উপলক্ষ চলে এসেছে এই জায়গাটাতে আমরা অনেকে ভুল করে বসে থাকি আমরা ধরে রাখি যে আশুরা মানেই হলো কারবালা আশুরা মানে কারবালা ঠিক আছে কিন্তু কারবালা ঘটনার আগেও আশুরার ইতিহাস আছে সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে হাদিসে তো কারবেলা না বরং আগের ইতিহাসটা এসছে বিদায় সেটি আমাদের আলোচনায় থাকতে হবে পাশাপাশি কারবেলা প্রবীহা ইসলামের আলেবাইতের প্রতি যে আমাদের দায়িত্ববোধ আমাদের তাদের প্রতি ভালোবাসার যে কর্তব্য আছে সেই দায় থেকে সে আলোচনাও আমাদের মধ্যে আসবে আসতে হবে এবং প্রেরবী সাল্লাহ স্লামের দৌহিত্রের হত্যাকারী যারাই হোক না কেন তাদেরকে মনের গভীর থেকে ঘৃণা জানানো তাদের শাস্তি আল্লাহ তালার কাছে কামনা করা এবং সপরিবারে নবী সালামের দহিত্রের সদস্যদেরকে যে শাহাদাত বরণ করতে হলো তাদের সবার শাহাদাতের সর্বোচ্চ মাকাম চাওয়া এটা আমাদের ইমানের দায়িত্ব সেটা আমরা করবো ইনশাল্লাহ কিন্তু এটা করতে গিয়ে অনেকেই সাহাবিদের উপরে দায় বার্তা দায় ফেলান ইয়াজিদ আমরা জানি মোয়াবির আদাল্লাহ তাল ছেলে মোয়াবির আদাল্লাহ তাল আনহ নিজের ছেলেকে কেন দায়িত্ব দিলেন কেন ছেলেকে সামনে আনলেন এই জন্য অনেকে মহাব্দ আল্লাহ তালা আনহুর এক হাত নেওয়ার চেষ্টা করেন কারণ এই ছেলে সম্পর্কে নানান অভিযোগ আছে তিনি সাহাবী নন অতএব তার সমালোচনা সাহাবীদের সমালোচনার মতো বিষয় নয় বিধায়ক তিনি সমালোচনা আর সাহাবীদের মতো সমালোচনার মতো উর্দ্ধে নন তো এই যে মহাবীয়ার আদেল্লাহতলা আনহু তার ছেলেকে দায়িত্ব দিয়েছেন এই জন্য অনেকে মহাবাদ আল্লাহকে এক হাত নেন মনে করেন যে তিনি স্বজনপ্রীতি করেছেন নাহজুল্লাহ একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে সাহাবীদের সম্পর্কে নবী করিম সাল্লা যেমন তাদের সাফাই গিয়েছেন কোরআন করিম আল্লাহ নিজে তাদের প্রশংসা করেছেন আল্লাহ নিজে বলেছেন যে সাহাবিদের একটা বৈশিষ্ট্য হল তারা আল্লাহর কাছে করুণা এবং সন্তুষ্টি চায় তার মানে তাদের এখলাস আছে দুনিয়ার কোনো ধান্দা তাদের নাই কোন সাহাবি তার কোন পরিবারের কোন সদস্যকে কোন দায়িত্ব যদি দিয়ে থাকেন তো সেটা তিনি আল্লাহর জন্য দিনের জন্য কল্যাণকর মনে করেই দিয়েছেন তার মনে করাটা ভুল হতে পারে তার ইস্তেহাদ বা বুঝের ব্যক্তি হিসাবে ভুল হতে পারে ব্যক্তিগতভাবে কোনো কোন সাহাবির পার্সন হিসাবে কোনো সাহাবির বুঝগত ভুল এটার ঊর্ধ্বে তারা নন কিন্তু সাহাবিদের যে টোটাল জামাত এই পুরো জামাতটা ভুল করবে বা গোমরাহির পথে যাবে এটা সম্ভব না এটাই জমাতে রাখি না তো ভুল ব্যক্তিগত ইসতেহাদ বা তার বুঝ এটা ধারণাটা ভুল হতে পারে কিন্তু ইন্টেনশন এটা খারাপ হতে পারে এরকম ধারণা করার কোনো সুযোগ নেই কারণ আল্লাহ তারা নিজের সার্টিফিকেট দিয়েছেন যে মোহাম্মদ সাল্লাল্লা সাল্লাম এবং তার সাথে যারা ইমান এনেছেন আল্লাহর প্রতি তাদের কয়েকটা বৈশিষ্ট্যের একটা হলো ইয়াবু ঠাকু না ফদ্দা মিনার লহি তারা আল্লাহর কাছ থেকে করুণা এবং সন্তুষ্টি চায় তার মানে পার্থিব কোনো কিছু তাদের ধান্দা থাকে না সাহবাইকরম তো সেই সব মানুষেরা যারা নবী করিম সাল্লাহামের প্রতি ইমান আনার পর দুনিয়ার সব কিছুকে তারা পায়ের নিচে ফেলে দিয়েছে তাদের মধ্যে লড়াইও হয়েছে আমরা জানি আয় সারাদিল্লা তালহার সাথে আলহর এবং সাহাবিদের মধ্যে দ্বিপাক্ষিক লড়াই হয়েছে যুদ্ধ হয়েছে আমরা জানি সেগুলো সবগুলোই ছিল কনসেপ্ট গত থেকে এর মধ্যে কারোরই কোনো পার্থিব ইন্টেনশন ছিল না শয়তান সেই সুযোগে তাদের যে মতপার্থক্য ছিল সেটাকে যুদ্ধ পর্যন্ত নিয়েছে এবং তারা প্রত্যেকটা সাহাবি প্রত্যেক সাহাবির যদি আপনি ইতিহাস পড়েন আপনি দেখবেন যে তারা প্রত্যেক সাহাবি ব্যক্তিগত জীবনে নবী করিম সাল্লা সাল্লামের ওয়াফাতের পরে বা তার জীবন দশায় প্রাপ্ত হয়ে তারা সৌখীনতা করা ভোগবিলাস করা রাষ্ট্রীয় সম্পদ পেয়ে তারা দুনিয়ার অন্য রাজা মতো আচরণ করে এটা তারা কখনোই কেউ করেন নাই অতএব বোঝা গেল তাদের ইন্টেনশন নিয়ে প্রশ্ন তোলবার কোনো সুযোগ নেই কারবালাকে কেন্দ্র করে সাহাবিদের সমালোচনা করার কোনো রাইট আমাদের নেই ইয়াজিদকে নিয়ে ইয়াজিদের বাহিনীকে নিয়ে আপনি হাজারবার সমালোচনা করেন কিন্তু মহাবেদ আলতাল সমালোচনা আপনি করতে পারেন না নবাবাদুল্লাত নবীকেমস পরিবারের সদস্য বলতে গেলে আত্মীয় স্ত্রী দিককার আত্মীয় আবার মোহাবেদ আলাহতালাম কে মোহাবেদ সেই সাহাবী যাকে করিম আলাহিসাল্লাম ওহি লেখবার জন্য বিশ্বস্ত মনে করতেন তাকে দিয়ে ওহি লেখাতেন জিবরিল যখন ওহি করে যেত নবী সাল্লাহ সাল্লাম সেটা কয়েকজন সাহাবিদেরকে দিয়ে লিখতে দিতেন তার ভিতরে একজন হলো মোয়াবিয়া কতটা বিশ্বাস করলে আল্লাহর ওহিকে সংরক্ষণ করার দায়িত্ব তাকে দিয়েছেন আর আপনি তাকে বিশ্বাস করছেন না তো এটা একটা বড় গোমরাহির জায়গা এবং বিভ্রান্তির জায়গা এই জায়গাটাতে আমাদের সংশোধনী আনতে হবে এবং ধারণা বদলাতে হবে আমাদের সমাজে অনেক সাহাবিদের না প্রসিদ্ধ যে সমস্ত সাহাবিরা আছে তাদের সবাই নামে মানুষ পাবেন অবকর ওমর ওসমান আলী আবদুল্লাহ হ্যাঁ আব্দুর রহমান সাহাদ মোয়াজ আয়েশা ফাতেমা সব নামে সাহাবি পাবে। কিন্তু মোয়াবিয়া নামে কোনো মানুষের নাম শুনছেন দেখছেন আপনারা কখনো আমি কখনো দেখিনি কারণটা কি বলেন মাবাহত প্রথম দিককার মানে প্রথম দিককার বলতে আমি পরিচিত সাহাবিদের মধ্যে প্রথম সারি সাহাবি নবী করিম সাদা সাল্লামের ওহিল লেখক কাতেব ওহি নবী সাল্লামের কাছে বিশ্বস্ত আমানতদার এবং নবী করম সাল্লাহ সাল্লামের আত্মীয় এবং নবী সাদ্লাম তাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন এত কিছুর পর তার নামে কেন একজন মুসলমানের সন্তানের নাম পাওয়া যায় না আমাদের নামের ক্ষেত্রে একটা বিরাট কারসা আছে সেটা হলো যে এক সময় শিয়াদের অনেক বেশি প্রভাব ছিল আমাদের এ অঞ্চলে বিশেষ করে শুরুর দিকে অনেক আগে তো ওই সময়টাতে বিশেষ করে মোগল আমলে অনেক বেশি ছিল তো ওই সময়টাতে দিনের প্রচার যেহেতু তাদের মাধ্যমে হয়েছে অনেক ক্ষেত্রে তাদের ভূমিকা অনেক ক্ষেত্রে ছিল এই জন্য আমাদের নামের কালচারের ক্ষেত্রে শিয়াদের বিশ্বাসের একটা প্রভাব আপনি দেখতে পাবেন এর মধ্যে এটা একটা যে এত সাহাবের নাম থাকতে মহাবিদ্যোদনের নাম কেন নেই মহাবিয়ান নামে কেন কি বাচ্চার নাম রাখতে মনে চায় না যাওয়া উচিত নয় তো এই জায়গাটাতে বোঝা যায় যে মহাবিদোদান সম্পর্কে আমরা অনেকে অনেক মন্দ ধারণা করি ভালো করে শুনে রাখেন আমি কেলিম সদ্বাল্লাহ সাল্লাম বলেছেন লা তাসব্বু তোমরা আমার সাহাবিদের গালমন্দ করিও না সমালোচনা করিও না এবং নবী সাল সাহেব বলেছেন তোমাদের কেউ যদি বহুত পাহাড় পরিমাণ বহুত পাহাড় তো ছোটখাটো কোনো পাহাড় কয়েক মাইল বেষ্টিত কয়েক মাইল ঘিরে এই পাহাড় মদিনাকে শহরকে ঘিরে আছে পুরো ওহুদ পাহাড় বলতে গেলে ওহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি কেউ আল্লাহ রাস্তায় দান করে তো নবী কাবি সাল্লাহ সাল্লাম বলেছেন আমার সাহাবিদের সামান্য পরিমাণ এক মোদ পরিমাণ অথবা তার অর্ধেক পরিমাণ আল্লাহর রাস্তা যদি দান করেন তারা তাহলে তোমাদের ওই পাহাড় পরিমাণ স্বর্ণের চাইতে তার এটার মর্যাদা ওয়েট আল্লাহর কাছে বেশি হবে বিকজ তাদের যে নিয়ত তাদের যে তাকওয়া দিনদারিতা এটা এত বেশি যে তাদের অল্পটাও কোয়ালিটি বেশি হওয়ার কারণে তোমাদের চাইতে অনেক বেশি অগ্রসর থাকবে আল্লাহর কাছে এটা ওজনদার হবে তো এই জন্য ভাই সাহাবিদের সমালোচনা করা কোনো রাইট নেই যারা সাহাবিদের সমালোচনা করেন তাদের একটা যুক্তি আছে যুক্তিটা শুনতে বেশ চমকপ্রদ শোনা যায় সেটা হলো যে আমরা আসলে সাহাবিদের প্রতি ঘৃণা বা অবক্তি থেকে সমালোচনা করি না ইতিহাস চর্চা করে শিখবার জন্য যে তারাও তো মানুষ ছিলেন তাদের ব্যক্তিগত ভুল তো হয়েছে সো সেগুলোর সমালোচনা করে আমরা সেগুলোর আলোচনা করে আমরা শিক্ষা গ্রহণ করি আমার কথা হলো। ভুল থেকে শিক্ষা গ্রহণ করার জন্য আর মানুষ পান নাই সাহাবিদের ভুলের সমালোচনা করে শিক্ষা গ্রহণ করতে চান আপনি যদি আপনার বাসায় ঢুকার পরে দেখেন আপনার বাবা শুয়ে আছেন আর তার লুঙ্গি উঠে আছে উপরের দিকে ঘুমের মধ্যে মানুষের অনেক হয়ে যেতে পারে অসচেতনতা অসাবধানতা বসত নানা কারণে গভীর ঘুমে আছে আপনার বাবার এই দৃশ্য দেখার পর আপনি যদি বাইরে এসে চায়ের দোকানে লোকমুখে পাবলিক প্লেসে বা যে কোনো জায়গায় অন্য মানুষের কাছে আপনি গিয়ে যদি বসেন এবং বলেন যে দেখেন আমার বাবাকে আমি ভালোবাসি শ্রদ্ধা করি ভক্তি করি বাবার প্রতি আমার কোনো অবক্তি নাই দেখেন বিশ্বাস করেন শুধুমাত্র শিক্ষা গ্রহণ করার জন্য আজকে আমি আমার বাবার একটা ভুল নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই সেটা হলো এই যে আমার বাবার লঙ্গিটা ভালো করে গিরে দিয়ে শুন নাই উনি ফ্যানটা বেশি জোরে চালায় রাখছেন দরজাটা বন্ধ করে শুন নাই ওনার এই ভুলের কারণে দেখেন আমি ছেলের কাছে তার একটা সম্মানহানি হলো তাহলে আমার বাবার এই ভুল থেকে আপনারা সবাই শিক্ষা গ্রহণ করবেন আপনারা খবরদার লুঁগি টুঙ্গি বাইদাশ হবেন কি বলেন এই কাজটাকে কেউ করবে এই ক্ষেত্রে তো আপনি খুব ভালো বুঝেন মাসা যে শিক্ষা গ্রহণ করার জন্য আর মানুষ খুঁজে পাই নাই আমার বাপের ভুল থেকে নিয়ে শিক্ষা গ্রহণ করবো শিক্ষা গ্রহণ করতে হবে কেন আপনার আর ভুল দেখার আর জায়গার অভাব পড়ছে এই জন্য ভাই সাহাবিদের সমালোচনা খুব জঘন্য একটা বিষয় মনে রাখবেন নবী করিম সাল্লাম তার পরিবার সাহাবি ওলামা একরাব এই শ্রেণীর মানুষগুলো সমালোচনা এটা ইসলাম ত্যাগের লক্ষণ একটা মানুষ বিভ্রান্তির প্রথম লক্ষণ এরপরে এর চূড়ান্ত ধাপ হলো ইসলাম ত্যাগ করা এটা শুরু হয় এখান থেকে শয়তান নানা ভাবে বলে হ্যাঁ আলমরা কি বলে উঠতে তাহলে তাদের সমালোচনা করতে হবে ভাই আলমদের সমালোচনা অবশ্যই করবেন তাহলে বলে উঠবে না সাহাবিরাও পার্সোনালি কোন সাহাবিয় বলে উঠবে না কিন্তু তাই বলে তাদের সমালোচনা করবেন আপনি পাবলিক প্লেসে রাইট আপনাকে দেয় নাই শরীয়ত আপনি তাদের সমালোচনা করতে পারেন আপনি নিষেধ করেছেন লা তা সভ্য মানে যদিও তোমরা গাল মন্দ করোনা কিন্তু সমালোচনা করলে সেদিকেই মানুষ চলো জাল ডিমিট নেই এই জন্য এটার এজন্য আশুরাকে কেন্দ্র করে এই বলুক যেন আমাদের না হয় আশুরা আসলেই আপনি দেখবেন যে আমাদের রেডিও টেলিভিশন পত্র পত্রিকা মিডিয়া মহাবারী দ্বারা তারা আহুকে আসামের কাঠগোরা দাঁড় করায় এবং তাহার সমালোচনা করতে থাকে এই জায়গা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ শিয়াদের সাথে আমাদের তাহুল সুনাল জামাতের মানুষের পাঠচক্যের মূল জায়গাটা কিন্তু এখানে আমরা অনেকে হয়তো জানি অনেকে নাও জানতে পারি আহলে সুন্নাত জামাত নামকরণই করা হয়েছে এই যে আহলে সুন্নতি ওয়াল জামাত এখানে জামাত বলতে জামাতুস সাহাবা সাহাবীদের দল এবং নবী করীম সাল্লাল্লাহু আলাইহি যারা অনুসরণ করে তারাই হলো আহ সুন্নতি ওয়াল জামাত আর শিয়া হল যারা সাহাবায়ে সমস্ত সাহাবায়ে তারা কাফের মনে করে সমস্ত সাহাবায়ে کرامের গালমন্দ করে তাদের মন্দ করে তাদের সমালোচনা করে তাদের শত্রুতা পোষণ করে হাতে গোনা কয়েকজনকে বাদে নবিশ সদরসাল্লামের একান্ত পরিবারের সদস্য কয়েকজন বাদে আর বাকি সবাইকে পরিবারের সদস্য বলতে আবার আশালা আদতামার বিরুদ্ধে বিষদ্গার করে এবং এত বেশি করে যে তাদের পাপোষ গুলোতে সাহাবীদের নাম লেখা থাকে অনেক সময় আরো নানাভাবে তারা সাহাবীদেরকে তারা অপমান করার চেষ্টা করে অমাননা করার চেষ্টা করে তো এই জায়গাটাতে আর জামাতের পার্থক্য আপনি কি সাদাসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে যেই দল জান্নাতি হবে আল্লাহর কাছে নাজাদ প্রাপ্ত হবে তাদের আলামত হবে মা আনা আলাইহি ও আসহাবি আমি এবং আমার সাহাবিরা যে দর্শন যে মতবাদের উপরে প্রতিষ্ঠিত আছে সেটাকে যে গ্রহণ করবে এই ব্যক্তি জান্নাতের অনুসারী হবে এবং এই ব্যক্তি নাজাদ প্রাপ্ত দল হবে এই জন্য আমাদের কর্তব্য হলো সাহাবীদের প্রতি আমাদের ভালোবাসা অন্তরে লালন করা এবং সাহাবা বিদ্বেষ থেকে বেঁচে থাকা আল্লাহ তো আমাদের সবাইকে তফিক দান করুন আসুরা আসছে সামনে আমাদের শিব প্রসঙ্গে আমরা আশয় কেন্দ্রিক কথা বললাম এবং আসলে আসলেই মুসাই আসলামের বিজয়ের পাশাপাশি যেহেতু হুসাইন রদুল্লাহ তালাহ নির্মম ভাবে সব পরিবারের শাহাদের কথাও আসছে নবী সাল্লাহ পরিবারকে কষ্ট দেওয়ার প্রসঙ্গ আসছে পাশাপাশি আমরা এও জানি যে আজ নবী করিম সাল্লাহ আলু সাল্লামের সাহাবিদিন নিয়ে যেরকম সমালোচনা করে একটা গোষ্ঠী শিয়ারা যেরকম তাদের বিরুদ্ধে শত্রুতা পোষণ করে ঠিক একইভাবে আমরা দেখি পিরামি সাল্লা সাল্লামের চরিত্র নিয়ে নানা সময়ে কটুক্তি করার অপচেষ্টা করা হয় সারা বিশ্বে অমুসলিমরা করলেও মাঝে মধ্যে মুসলমান নাম ধারণ করে কিছু মুনাফিক বা কিছু কুলাঙ্গার মানুষও নবী সাল্লাহ সাল্লামকে নিয়ে তার পরিবার নিয়ে তার ব্যক্তিগত জীবন নিয়ে কটুক্তি করে এবং এই অনাকারীদের মধ্যে যখন সরকারি পদস্থ কোনো কর্মকর্তা থাকে পুলিশে চাকরি করা মানুষ থাকে তখন সেটা আমাদের কষ্ট এবং দুঃখের অনেক বাড়িয়ে দেয় আপনারা শুনেছেন সম্প্রতি একজন পুলিশ অফিসার তিনি এক সময় নবিসের বিরুদ্ধে প্রচন্ড রকমের কটুক্তি এটা নিয়ে যখন সমালোচনা করছেন তার বাবার সম্পর্কে আবার আপনারা জানেন পত্রপত্রিকা আসছে যে বন বিভাগে চাকরি করতেন এবং শত কোটি টাকা মেরে লোপাট করে লুটপাট করে খেয়েছেন এবং বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন নিউজ পোর্টাল বলছে যে গোপনে দেশ ছেড়ে পালিয়েছেন স্ত্রী সহকারে তো একজন পত্রিকার ভাষ্য মতে দুর্নীতিবাজ দেশের সম্পদ লুণ্ঠনকারী মানুষের ছেলে তিনি পুলিশে চাকরি করেন তিনি এক সময় বিশ্বদাল্লাহামকে নিয়ে তার পরিবারকে নিয়ে আমাদের আয়েশাকে নিয়ে জঘন্য মন্তব্য করেছেন পৃথিবীর ফ্রান্সে মন্তব্য করা হয় বিশ্বদাল্লাহামকে নিয়ে গোটা বিশ্ব উত্তাল হয় সেখানে আমাদের দেশে পুলিশে চাকরি করে একজন মানুষ এরকম মন্তব্য করবেন এটা আমাদের জন্য অত্যন্ত বেদনার অত্যন্ত দুঃখের অত্যন্ত কষ্টের বিষয় আমাদের এদেশের মানুষ যে যে ধর্ম পালন করে এদেশের মানুষ ধর্মপ্রাণ এদেশের মানুষ ব্যক্তিগত জীবনে ত্রুটি বিচ্ছি যাই থাকুক না কেন তারা প্রত্যেকটা মানুষ যার যার ধর্মকে ভালোবাসে এই ধর্মপ্রাণ মানুষের ট্যাক্সের টাকায় যার গায়ের জামাটা হয় খাউনটা হয় পয়সা করি পায় বেতন ভাতা পায় সে বিদ্বেষ লালন করতে পারে এটা কখনো কোনোভাবেই মেনে নেওয়া যায় না যদি অতি সম্প্রতি তিনি বলেছেন তিনি মুসলমান তিনি ইমান আনেন আল্লাহর প্রতি ইত্যাদি ইত্যাদি বলেছেন কিন্তু তার সেই কৃতকর্মের পরে তার কোনো অনুতাপের কথা তিনি বলেন না অপরাধ আপনি কখন করেছেন এটা বিষয় না যুদ্ধ অপরাধের বিচার যদি এত বছর পরে হতে পারে অপরাধ কখন করেছেন সেটা নয় তার বিচার বিশ বছর পঞ্চাশ বছর পরে হলেও হতে পারে হওয়ার সুযোগ আছে মানে হওয়া উচিত যদি আপনি তবা করে ফিরে আসেন তাহলে সেক্ষেত্রে ইসলামের শরিয়ায় আলোকে অনেক কোনায়ক্রামের মতেই আপনার তবা গ্রহণযোগ্য হতে পারে যদি আপনি তবা করে ফিরে আসেন লজ্জিত হন অনুতাপ্ত হন কিন্তু সেটা না করে দম্ভক্তি করে কোনো অবস্থাতেই পার পাওয়া যাবে না এবং একটা জিনিস আমাদের মনে রাখতে হবে নবিকা নবী ইসলামের ইজ্জতের বিষয়টা খুবই সেন্সিটিভ আপনারা অবাক হবেন পুরো কোরআন করলে আপনি দেখবেন আল্লাহকে বহু গালমন্দ করেছে অনেক মোসিক অনেক কাফিরেরা আল্লাহকে নিয়ে নানা বাজে মন্তব্য করেছে আল্লাহ রব্বুল্লা আলমিন সেগুলোর জবাবে এতটা গুরুত্ব আরোপ করেননি এতটা গুরুত্ব দেননি কোরআনে সেগুলোকে অনেকগুলোকে বেশিরভাগ গুলাকে ইগনোর করা হয়েছে কিন্তু নবী করিম সাল্লা কটুক্তি করা হলে তাকে কোনো বাজে মন্তব্য করা হলে আল্লাহ রবাহ আলমিন তার জন্য সাথে সাথে আয়াত নাজিল করে জবাবের দিয়েছে জবাব দেওয়ার ব্যবস্থা করেছেন আবুল্লাহাব বলেছিলেন্লামকে বলেছেন তোমার দুই হাত ধ্বংস হোক তোমার জীবন ধ্বংস হোক নবী সালামকে বলেছিল আবুল আহাব আল্লাহ তালা আয়াত সুরা করে ফেলেছেন তাব্বাত ইয়াদা আবি আহমিমাতাব আমার নবী ধ্বংসের বদ্ধ করছো তুমি তুমি যেই দুই হাত দিয়ে বদ্ধ করছো তোমার দুই হাত সহ তোমার সত্তা তোমার পরিবার তুমি ধ্বংস হও এবং ধ্বংস হয়েছে সে নবী করিম সাল্লাহামের সমালোচক যারাই ছিল তাকে যারাই কষ্ট দিয়েছে তাদের প্রত্যেকটা মানুষকে আপনারা জানেন এক ব্যক্তি নবী সাল্লাহামের প্রতি যখন বেয়াদবি করেছে আল্লাহতাল ওহির মাধ্যমে সতমকে জানিয়েছেন যে হিংস্র প্রাণী তাকে ছিঁড়ে খাবে এবং নবিসরসাম বলেছেন ভবিষ্যত্বানী করেছেন আল্লাহ আমাকে জানিয়েছেন এই নরাদমের পরিণতি সেটা হবে সেটাই হয়েছে তো আমরা ইতিহাসের পাতা খুললে দেখি নবিসাদ্দ রসলাম আল্লাহ আল্লাহতালা সহ্য করেন নাই এজন্য মুসলমানের কাছে অন্য সব বিষয়ে কম্প্রোমাইজ করা গেলেও নবিকা মিস সাদাসামের ইজ্জতের বিষয়ে কখনো কম্প্রোমাইজ করা যায় না বিষয় আমাদের প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে এবং আল্লাহর ভয় অন্তর রাখতে হবে প্রেমের তার ভালোবাসার পরিচয় আমাদের দিতে হবে আল্লাহ তো আমাদের সবাইকে সেই তফিক দান করুন তাহলে আশুর এবং মহরমকে কেন্দ্র করে আমাদের প্রথমত মহরম মাসে বিশেষ নফল রোজা রাখার চেষ্টা করতে হবে সম্মানিত মাস হিসাবে এই মাসে করণীয়গুলো করার চেষ্টা করতে হবে সেই সাথেই আশুরান উপলক্ষে দুইটা রোজা আমরা রাখার চেষ্টা করব ইনশাল্লাহ আশুরের যে শিক্ষা সেটা আমরা গ্রহণ করব অন্যায়ের বিরুদ্ধে হোসেন আজ আল্লাহ যেরকম সোচ্ছার ছিলেন এরকম অন্যায়ের ব্যাপারে আমাদের মুখ খুলতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আবার মুসাল সালাম আল্লাহর বিজয় লাভ করার পর আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাম এবং ইয়াহুদিরা তারা রোজা রেখেছে অতএব আল্লাহ কোনো বিজয় দিলে আমাদের জীবনে সেটার জন্য সুক্রিয় আদায় করতে হবে হৈ করে ফুর্তি ফাটা করা নয় আর ওই পেগানদের মতো প্রকৃতি বুঝারের মতো বছরের প্রথম মুহূর্ত থেকে ফুর্তি করা এটা মুসলমানদের কোনো কালচার নয় যৌক্তিক কোনো কালচার নয় এটা সেকেলে এটা কুসংস্কারের জন্য একটা ধারণা থেকে এসেছে সেই জায়গাটি আমাদের রপ্ত করার চেষ্টা করতে হবে সেই সাথে নবী কালাম সাল্লাহ সালামতি অবমাননাকর কোনো উক্তি কোনো কাজ যে যাবা যারাই করুক না কেন আমাদের ইমানের দাবি হয়ে যায় দায়িত্বশীলতার ব্যাপার হয়ে যায় আমরা যেন বিরুদ্ধে প্রতিবাদ করি যার যার জায়গা থেকে মুখ খুলি এবং কথা বলি আল্লাহ তালা আমাদের সবাইকে সে তফিক দান করুক জাজাকুল্লাহ খেয়ের ওয়াহুদ আহমদুল্লাহ আলমী আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে